বাচ্চাদের এই ইনফেকশন হলে আসলে কি কি লক্ষণ নিয়ে প্রকাশ করে? আচ্ছা, বা রোগীরা আমাদের কাছে আসে।
জি, আসলে ছোট মানে বাচ্চাদের বিষয়টা একটু ভিন্ন ভিন্ন হয়, কারণ বাচ্চারা তো একদম জন্ম নেওয়ার পর থেকেই তারা বাচ্চা, আবার তারা দেখেন একদম 18 বছর বয়সেও তারা বাচ্চা।
আচ্ছা, জি জি।
সো যখন একদম ছোট বাচ্চা, তাদের ইনফেকশন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ফিচারটা একটু আবার হচ্ছে ভিন্ন রকম। লাইক ওদের যদি জ্বর এবং হচ্ছে দেখা যাচ্ছে যে তাদের কি কারণে যে তাদের জ্বর, এই কারণটাই খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা একটা বেশ একটা বড় কারণ যারা একদম ছোট।
আচ্ছা
আর যখন তারা আরেকটু বড় স্টেজে যায় তখন প্রস্রাবের প্রদাহের ইনফেকশনটা বিভিন্ন হতে পারে। যেমন তাদের হচ্ছে প্রস্রাবটাই গন্ধ আসতে পারে, সাথে জ্বর অবশ্যই, পেটে ব্যথা নিয়ে তারা বলতে পারে, অথবা তাদের প্রস্রাবের হঠাৎ করে তার কন্ট্রোলটা নাই, তার মানে সে আর আগে সে প্রস্রাবটা ধরে রাখতে পারতো, এখন তার প্রায়ই হচ্ছে প্যান্টে লেগে যাচ্ছে, অথবা হচ্ছে তাকে ঘন ঘন প্রস্রাব করতে হচ্ছে।
আচ্ছা
হয়তো দেখা যেত যে আগে প্রস্রাবটা সে 7-8 বার করতো, এখন সে 14-15 বার করছে, এটাও একটা কারণ। আবার কখনো এমনও হতে পারে যে প্রস্রাবটা লাল রঙের হচ্ছে।
আচ্ছা আচ্ছা
সো আসলে অনেক রকমভাবে প্রস্রাবের প্রদাহটা এভাবে প্রকাশিত হতে পারে।
হতে পারে।